কি হয়েছে রহিম ভাই? আরে ভাই কি রাগ উঠছে কেন?
এই ভাই কথা কইন না তো ভাই।
বাতাস লাগে না?
আরে ভাই বাতাসে এই ফ্যানের জ্বালা যাইতে ঘুমান জানা, দামি দামি ফ্যান কিনি, একটা ফ্যানের বাতাস যদি লাগতো ভাই, ভাই শব্দ মানে গরম তো লাগে লাগে এই ফ্যানে।
মানে কি শব্দ হয় নাকি? হ্যাঁ
চারটা ফ্যান রুমের ভিতরে ভাই, একটা ফ্যান ঘুমাইতে পারি না। আজকে জিদ এই ফ্যান, আমার কথা হলো এই ফ্যান ভাঙ্গে হালামো, এই ফ্যান আর দরকার নাই ভাই।
আচ্ছা, মানে তাহলে গরমের মধ্যে বাতাস খাবেন কেমনে?
গরমের ভিতরে ভাই বাতাস, এই ফ্যান ভাই কাটটা ফেলা দিয়ে, এই ফ্যান আর দরকার নাই ভাই।
আহারে ভাই, মানে সিলিং ফ্যানে কি বাতাস লাগে না?
না ভাই খালা খালা
আহা, তাহলে ভাই এই যে বাতাস খাবেন কেমনে
বাতাস ভাই Air cooler দিয়ে খামু ভাই, Air cooler দিয়ে, এয়ার কুলার
এই এয়ার কুলারে? কিন্তু ভাই এই এয়ার কুলারে তো মনে মন বরফ লাগে।
কিত্তে বরফ লাগে কি কন ভাই আপনি বরফ ছাড়া?
কি ভাই,
এই বেটা তুই আবার বরফ লই লিখে লিখা।
কি হয়েছে ভাই?
ওরে বেটা এই বরফ দিয়া যদি Air cooler চালাইতো তো Air cooler মানুষ এই বরফ জমাইবো কোন সময় ভাই, আর Air cooler চালাইবো কোন সময়?
আরে লোকটার মাথা শেষ।
ওরে ভাই এই বরফের দরকার নাই ভাই।
আহ আরে ভাই আপনার কি গরমে লাগাইছে?
ভাই আমার Air cooler আমি নিজে ভাই সাড়ে তিন বছর চার বছর ধরে চালাই, মানে এয়ার কুলারের যে বাতাস সেটা কি পরিমাণ ঠান্ডা আর কি পরিমাণ Air cooler কাজে লাগে, এসির বাপ।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে কিন্তু ঠান্ডা বাতাস আসতেছে, এটা কোনটাই থেকে আসতেছে?
এটা হলো আপনার, এটা হলো যত আপনার যে আবহাওয়াটা আছে, আবহাওয়াটা হইলো আপনার গরম যে আবহাওয়াটা এই এয়ার কুলারের টাইনা নেয়, টাইনা নিয়া এটা হলো আপনার ঠান্ডা বাতাস দেয়, শীতল বাতাস, যেটা আপনার এসির বাতাস
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা শীতল বাতাস। না না, এখনো কিন্তু আমি কিছুটা শীতল বাতাস পাচ্ছি। এটা কোনটাই থেকে আসতেছে?
ভাই। এটা এসি, এই যে এসি Air cooler থেকে আইতাছে, এসি Air cooler থেকে ফালা দিছি
এইটাই থেকে আসতেছে। ভাই আপনি তো বরফ ফালাই দিলেন, এখন মানে এটার ভেতরে তো কিছু না কিছু দিছেন,
ভাই। কিচ্ছু দিন নাই ভাই, এখনো কিছু দিন নাই, এখন দিমু ভাই।
একবারে কিছু না। আচ্ছা দিবেন, কি দিবেন?
আমি কি দিমু জানেন? খালি পুকুরের পানি দিমু ভাই, পুকুরের পানি।
শুধু পানি? পানিতে ঠান্ডা হবে তো?
এই ঠান্ডা বাতাস যদি এটাতে না থাকে, টেম্পারেচার যদি না কমে, তাইলে মনে করেন Air cooler মাগনা দিমু ভাই।
আচ্ছা, এইখান দিয়ে হচ্ছে পানি দিতে হবে দেখেন।
এই যে পানি দিমু ভাই, এই দেখেন, এই যে
আচ্ছা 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 ভাই, কতখানি পানি দিতে হবে?
এই যে ভাই, এটার ভিতরে ভাই ষাট লিটার ভাই, ষাট লিটার।
ষাট লিটার। আর ভাই গেলাম গা ভাই, এত পানি ভাই প্রতিদিন দেওয়া লাগবো?
এই যে ষাট লিটার ভাই, এটা ষাট লিটার না তিরিশ লিটার দিলে হইব ভাই প্রতিদিন ভাই।
প্রতিদিন? না, প্রতিদিন না দিলে হবে না।
এটা যদি আপনার তিরিশ লিটার দিই তাইলে মনে করেন এটা যথেষ্ট পরিমাণ আপনার বাতাস থাকবো।
হ্যাঁ ভাই, এই যে তিরিশ লিটার পানি দিলে যাইবো কতদিন?
তিরিশ লিটার পানি দিলে আপনার তিন দিন চার দিন পাঁচ দিন একটানা চালাইতে পারবেন।
পাঁচ দিন যাবে তো?
আপনি সারাটা দিন তো এয়ার কুলারের সামনে বসে থাকবেন না, কাজ কাম আছে না, আপনার অফিস আছে না, আপনি বাসায় যখন থাকবেন রেস্ট নেবেন, বাচ্চাদেরকে আপনি মনে করেন স্কুল কলেজে দিবেন, তখন তার Air cooler চালাইবেন না।
না না না, আছে আছে তো। আচ্ছা,
এই এয়ার কুলারটা সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে আপনার মনে করেন ষোলো ঘন্টায় চলবো চলবো।
ষোলো ঘন্টায় চলবে। আচ্ছা, এই যে ভাই আপনি বরফ ফালাই দিলেন, এখন পানি দিয়ে যে ঠান্ডা হবে, আবার বলেন যে গরমের যে বাতাসটা আছে ঘরের, এইটা টেনে নিয়ে যায়, এখন টানে কেমন একটু দেখেন না।
ভাই একটু দেখাইতাছি ভাই, ফ্যানটা দাও ভাই। এই যে দেখেন এখন এটা কিন্তু বন্ধ ভাই, ভাই দিলাম না, টেম্পারেচার কত?
এইটা বন্ধ আছে, দিলেন বত্রিশ,
বত্রিশ। এটা দেখেন তো ভাই কত আছে?
এটা আছে চৌত্রিশ।
চৌত্রিশ। পানি দেওয়ার লগে লগে টেম্পারেচার কমে গেছে ভাই। এই যে কুলিংটা দেখেন, এই যে দেখেন, ওই যে দেখেন ভাই, দেখছেন উঠতেছে না?
এই যে এখন কুলিং এ দেওয়া হইলো, এই দাদা বক বক করে পানি উঠতাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ উঠতাছে, হ্যাঁ
মানে এটা কি ভাই জানেন, এই যখন কুলিংটা হওয়া শুরু হয়ে যাবে, হানিকমটা যখন ভিজা শুরু হবে, এটা হানিকম কিন্তু তিন সাইডে ভাই,
শুরু হলো। আচ্ছা, পিছনে আছে আপনার হানিকম প্যাড আছে বড় একটা। আচ্ছা আচ্ছা, ও রে, এইখানে আছে একটা বড় একটা।
এই যে এখানে একটা, এইখানে একটা, আবার এখানে বড় একটা। এটা হলো হানিকম প্যাডটা হলো এটা আঠারো ইঞ্চি, এই সাইডেরটা হলো আপনার ভাই আট ইঞ্চি, এই পাশেরটা হলো আট ইঞ্চি।
ওকে, আট ইঞ্চি, আট ইঞ্চি। আচ্ছা, মানে আপনার তিন দিক দিয়ে গরম বাতাস টেনে নিবে।
মানে তিন সাইডে হানিকম থাকার পরে টাইনা নিয়ে আসবে।
আচ্ছা, টেনে নেয় কিভাবে একটু দেখানো যাবে?
সেইটা ভাই আমি আজকে হাতে নাতে প্রমাণ ভাই। এই দেখেন, এই যে ভাই, এটা কি ভাই?
আচ্ছা, এটা হচ্ছে ফ্যান।
এটা ফ্যান না ভাই?
আবার ফ্যান দেখি কি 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 বের হয় এটা?
একটু খেয়াল করেন ভাই, এই যে ভাই একটু খেয়াল করেন, এই ইয়াটা আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এইখানে দেখেন দর্শক, মানে কিভাবে গরম বাতাসটা টেনে নিবে।
এই যে একটু দেখেন, এই দেখেন ভাই, এটা আমি চালু করে দিই ভাই, একটু চালু করে দিই, আপনারা একটু দেখেন।
আচ্ছা
এই যে জিনিসটা দেখেন, এইখানে দেখেন অবস্থাটা দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখাতে হবে। আচ্ছা, এইখান দিয়ে হচ্ছে, ও রে, এটা কি বের হচ্ছে ভাই?
একটু দেখাই ভাই। এই দেখেন, এই দেখেন ভাই, এটা কিভাবে টানতেছে দেখছেন ভাই?
মানে কি এইভাবে গরম বাতাসগুলো টেনে নিবে?
এটা হলো মানে গরম বাতাস ভাই, মানে এইটার যে বাইরে যে ধরেন, এইটার যেদিকে মনে করেন গরম হাওয়া থাকুক, বাইরে অনেক সময় আমাদের টেম্পারেচার চল্লিশ হয়ে যায়, টিনের ঘর যাদের, ধরেন আপনি এসি লাগাইতে পারেন না, এসি থাকলেও কোনো লাভ নাই, এক রুমের থেকে এক রুমে নেওয়া যায় না, আপনি প্রত্যেক রুমে রুমে একটা করে এসি লাগাইতে হবে, কিন্তু একটা এয়ার কুলার আপনার তিনটা রুম কাভার করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাভ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এরকম গরম হাওয়াটা এটার ভিতরে টাইনা নিয়ে আপনার
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে দেখাই ভালো করে। এই দেখেন, এইভাবে হচ্ছে আপনার গরম বাতাসটাকে, আপনার ঘরে যত গরম বাতাস আছে এটা এইভাবে টেনে নিবে। টেনে নেওয়ার পরে কি ভাই পানির মাধ্যমে ঠান্ডা হবে?
ঠান্ডা মানে একদম বরফের মতন ভাই।
এটা কি খোলা যাবে?
ভাই এটা খোলা যাবে, আমি খুলে দেখাইতেছি ভাই, এটা নাটটা খুললে খোলা যাবে, আমি দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, একজন একটু খুলেন, আমরা ভেতরটা একটু দেখাবো।
এখন দেখেন ভাই, আমি খুলে দেখাচ্ছি, ওইখান থেকে দেখেন ভাই, একটা জিনিস দেখেন,
আচ্ছা, এটাই খুলতে হবে, এটাই খুলতে হবে, আমরা অন্যটাতে বোঝাই, আপনার এটা খুলেন।
এইখানে দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, এখানে দেখেন এই যে কুলিং দেওয়া আছে না ভাই, হ্যাঁ পানিটা উঠবে।
আচ্ছা, এই যে এইভাবে হচ্ছে পানিগুলো উঠবে।
এখন এই যে দেখেন ভাই, এখানে কিন্তু কুলিং দেওয়া আছে, এই যে কুলিং, এটা হলো ষোলো বাতাস, এই দেখেন স্টার্ট, এটা হলো আপনার পাওয়ার বাড়ানো কমানো ভাই।
আচ্ছা, কুলিং দেওয়া আছে। আচ্ছা, ওকে,
এই যে তিন নাম্বার ফুল স্পিড, হ্যাঁ এখন আপনি কুলিং দিবেন, এই যে কুলিংটা, এই যে কুলিংটা উঠতেছে, এটা উপর উঠবে, নিচে যাবে।
স্পিড বাড়তেছে। আচ্ছা, কুলিংটা দিলেই দেখেন পানিটা মানে উপর থেকে নিচে যাবে, নিচে থেকে আপনার উপরে যাবে, নিচ থেকে উপরে উঠবে।
অনেকে বলবে ভাই এখানে বরফ দেওয়া লাগবে, বরফ দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি নর্মাল পানি দিছি, খালি মাত্র কলের পানি, পানি কিন্তু এখন আগুনের মতন গরম হয়ে রয়েছে।
আচ্ছা ভাই, যদি কেউ চায় যে আমার আরো একটু ঠান্ডা লাগবে, এখন বরফের বিকল্প কিছু আছে
বরফের বিকল্প আপনার বরফ জমাইতে জমাইতে তো আপনি মনে করেন গরম অস্থিরতা হয়ে যাবেন, সেই জায়গা আপনি দিবেন হলো কি জানেন, খালি একটু মনে করেন যদি আপনার ফ্রিজের মধ্যে জেলের পট, এই যে দুইটা জেলের পট থাকবো, এই দুইটা জেলের পট আপনার ফ্রিজে রেখে দিবেন, ফ্রিজের থেকে বাইর কইরা এখন যদি আপনার একটু ঠান্ডা দরকার সেই জায়গায় আপনি এখানে জেলের পট দুটা দিয়ে দিবেন।
কি? হ্যাঁ, দুইটা জেল পট থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এই দুইটা জেলের পট দিলে এইখান থেকে আপনি যদি ষোলো ঘন্টা চালান, ষোলো ঘন্টা এটার ভিতরে থেকে ঠান্ডা আপনার আবরণটা বাইর হইব পানির সাথে, পানির সাথে।
ঠান্ডা হাওয়া আচ্ছা বের হবে।
ওকে,
এবং এইটা আপনার চব্বিশ ঘন্টা এটার ভিতরে রাইখা দিতে পারবেন যদি আপনি চালান,
কিন্তু আপনি যে বলতেছেন যে এসির মতো ঠান্ডা বাতাস হবে, এখন একটা এসিতে তো ধরেন কম্প্রেসার থাকে, আর কম্প্রেসারে বিল আসে প্রতি মাসে পাঁচ থেকে ছয় হাজার।
কম্প্রেসার থাকে।
কারণ আপনারটা কি মানে প্রতি মাসে এক হাজার বা দেড় হাজারে হবে?
আর ভাই কি কন ভাই আপনি, তো এক দেড় হাজার টাকা যদি আমি এটা দিই তাহলে তো আমি এসি এ চালামু।
কেন ভাই? আচ্ছা আচ্ছা,
এইটার মাত্র বিল আইব দুইশো পঞ্চাশ টাকা তিরিশ দিনে ভাই।
এখন আপনার মুখের কথায় মানুষ
মুখের কথা ভাই, ষোলো ঘন্টা চালাইবেন।
মুখের কথায় কেন বিশ্বাস করবে?
মুখের কথা বিশ্বাস না করলে আমি নিজে প্রমাণ দিয়ে দিব ভাই, আমি প্রমাণ দিব একশো পার্সেন্ট।
দেখেন না একটু প্রমাণটা।
আমি এটা আমার নিজের বাসা চালাই এবং চালাই আমি দেখলাম এসির বিল আহে দুই ঘন্টা করে চালাইলে, যদি প্রতিদিন দুই ঘন্টা করে চালাই তাও তিন হাজার, আর যদি ছয় ঘন্টা চালাই তাহলে বিল আহে দশ হাজার।
আচ্ছা, তিন হাজার, দশ হাজার।
এই কারণে বললাম Air cooler চালাই মাত্র এই সাড়ে তিন বছরে এয়ার কুলারের বিল দিলাম না মাত্র ভাই পাঁচ হাজার টাকা।
আচ্ছা, একটা এসিতে তো ওয়াট থাকে তিন হাজার চার হাজার, আপনারটা ওয়াট কত একটু দেখেন না।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ ওয়াট। আরে ভাই এই যে এই যে দেখেন, এই যে ভাই এইখানে দেখেন ভাই, এইখানে দেখেন ভাই, মাত্র এই যে একশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, এইখানে দেখি ভাই একশো পঞ্চাশ তো, একশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা,
আবার কি ভাই এয়ার ফ্লোর হলো সাড়ে ছয় হাজার, ছয় হাজার এয়ার ফ্লোর।
সাড়ে ছয় হাজার এয়ার ফ্লো আছে।
হ্যাঁ, এবং ভাই এই যে দেখেন, এই যে এই যে ভাই, এই দেখেন ভাই, এটা হানিপটটা দেখেন ভাই, এখন একটু দেখাই
আচ্ছা, তার মানে একটা সিলিং ফ্যানের সমান ওয়াট। আচ্ছা, এখানে কি ভিজছে এটা? এই দেখেন, ও রে, একেবারে
ভাই। আমি এই যে এইটার মধ্যে আমি একটা জিনিস দেখাইতাছি ভাই, এটা কিন্তু খোলা যাবে।
হ্যাঁ, এটা কিন্তু খোলা যাবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে ঝর্ণার মতন, এই যে দেখেন এটার মোটরটা দেখেন ভাই, দেখছেন অবস্থা, মানে ঝর্ণার মতন
দেখেন কি পরিমাণে পানি মানে পড়তেছে, একেবারে ঝর্ণার মতো। তার মানে আপনার ঘরের যত গরম বাতাস আছে সেটা কিন্তু এইভাবে টানবে, টানার পরে এই পানির মাধ্যমে আপনার ওই গরম বাতাসটা ঠান্ডা করবে, ঠান্ডা করে ওই ফ্যানের মাধ্যমে সামনে দিয়ে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
টানবে।
ভাই একটু বন্ধ করেন তো পাখাটা দেখি, একটু পাংখাটা দেখি কেমন পাংখা এটা।
পাংখাটা বন্ধ করে দিব ভাই, এই যে এই যে ভাই বন্ধ করে দিলাম ভাই, এই দেখেন, এই যে বন্ধ।
আচ্ছা, এই যে দেখেন বন্ধ হয়ে গেল। ও রে, দেখি পাখাটা একটু থামাই দেই। আরে বেটা থাম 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 থাম, এই থামছে। এত বড় পাখা।
হ্যাঁ, এত বড় ফাঁকা ভাই, অনেক বড় ফাঁকা।
আচ্ছা, এটা একবার হেলিকপ্টার পাখার মতো দেখা যাইতেছে।
হ্যাঁ
মানে এই পাখার মাধ্যমে ঠান্ডা বাতাসটা আপনার সামনে দিয়ে দিবে, তাই তো?
টানবে। হ্যাঁ,
আচ্ছা, তাইলে টোটালি বুঝলাম ব্যাপারটা।
এই যে দেখেন ভাই, এটা লাগা দিলাম না ভাই, এখন চালু করে দিলাম ভাই একটু।
এখন আপনি না আমার কইলেন যে আজকে খালি ফ্রি আছে। আচ্ছা, চালু করে দেন।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই জিনিসটা দেখেন ভাই, ওই যে দেখেন, মানে এটা এটা দূরের থেকে টাইনা নিব ভাই, দূরের থেকে, মানে এইভাবে দূরের থেকে টাইনা নিয়ে যাবো।
আচ্ছা, এটাতে টানবে গরম বাতাস। এই দেখেন কিভাবে টেনে নিচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আপনার যত দূরে আপনি ধরেন না কেন, এই দেখেন আমি এটা দেখেন, ও বাবা রে খাইছি, এই দেখেন, মানে এই দেখেন, দেখছেন অবস্থা, মানে এটা টাইনা লয়ে জায়গা।
ওকে, বুঝতে পারলাম বিষয়টা। হ্যাঁ, আচ্ছা, খাইছে রে। আচ্ছা,
মানে যদি সামনে যদি এটার সামনে যদি মনে করেন যে আপনি গরম, অনেক সময় আমরা চুলার পারে রান্না বান্না করি, আপামনিরা রান্না করতে যায় অসুস্থ হয়ে জায়গা, এই গরমের মধ্যে ঠিক মতন ভাই লবণ হয় না, লবণ হইলে ভাই মরিচ হয় না, মরিচ হইলে হলুদ হয় না।
হ্যাঁ হ্যাঁ, হইব কেমনে ভাই, গরম হইতে ভাল লাগে না।
গরমে ওই যে কি করে মহিলারা দেখেন গরমে মাথা মুথা ঘুরা, তখন লবণের কথা খেয়াল থাকে না, মরিচের কথা খেয়াল থাকে না, কোন রকম রাইন তাই না, কই কই খাও তুমি, খাইলে খাও, না খাইলে নাই, পাকের ঘরে তো এসি লাগান জানা।
হ্যাঁ, আচ্ছা, খেয়াল থাকে না। হ্যাঁ ভাই, ভাই আপনার গরমে ধরছে, একটু ঠান্ডা খান, ঠান্ডা খান।
ভাই ঠান্ডা আমার খাওয়া লাগবো না, আমি এমনি ভাই গরমের কারণে আমি এই এয়ার কুলার অলরেডি বাসায় মনে করেন চালাইতেছি, আজকে আবার আরেকটা নিয়ে যাবো, আজকে আরেকটা নিয়ে যাবো, এসি কাম হয় না ভাই।
ঠান্ডা লাগবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই যে আপনারা ডাইক, আমার যে ডাইক আনলেন, বললেন যে আজকে নাকি পুরস্কার আছে, কি পুরস্কার ভাই?
হ্যাঁ পরিষ্কার তো অবশ্যই আছে ভাই। আজকে যারা এই যে আমাদের এইখানে এই এসি এয়ার কুলার, আপনারা একটু খেয়াল করেন, আমি সবগুলা চালাই দি ভাই।
হ্যাঁ আচ্ছা
টেম্পারেচারটা দেখেন একটু, আপনারা একটু টেম্পারেচারটা দেখেন
দেখেন, না না বাতাস কিন্তু ভাই একবারে একবারে নদীর পাড়ের মতো, একেবারে ডাবের পানির মতো বাতাস।
ভাই, একবারে নদীর পাড়ের মতন, মানে এটা হলো আপনার এই দেখেন অবস্থাটা ভাই, এই যে এই যে এখানে চালাই দেখাই ভাই, এটার ভিতরে আবার রিমোট আছে ভাই, পরিষ্কার দিতেছি ভাই আপনারা।
আচ্ছা সাইরা দিলেন ভাই। পুরুষ ভাই পুরস্কারের কথা কইছিলাম,
আমি আগে ভাই টেম্পারেচারটাও দেখাই একটু, এই যে দেখেন একটু খেয়াল করেন, এইটা যে পানি দেওয়ার সঙ্গে সঙ্গে টেম্পারেচার কিন্তু কমে আসছে বত্রিশ।
টেম্পারেচারটা দেখান। আচ্ছা একেবারে বত্রিশ ডিগ্রি।
মানে আপনি যদি ঠান্ডা পানি কোনো রকম দিতে পারেন, বাসায় যদি বোতলে ঠান্ডা পানি থাকে, চল্লিশ লিটার পঞ্চাশ লিটার পানি যায় দেন, যদি আপনি দুই লিটার ঠান্ডা পানি দিতে পারেন তাহলে টেম্পারেচার চলে আসবে তিরিশের মধ্যে।
আচ্ছা হ্যাঁ তিরিশের মধ্যে চলে আসবে।
আর এই যে দেখেন টেম্পারেচার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পানি নাই ভাই, এটার মধ্যে কোনো পানি নাই, কিচ্ছু নাই ভাই।
এইটার মধ্যে কিন্তু পানি দেওয়া পানি দেওয়া হয় নাই। পঁয়ত্রিশ।
এই যে দেখেন, অনেকে বলবে এটা দেখাই ভাই, এই দেখেন এই যে নতুনটা ভাই, পানি পুনি দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ একেবারে নতুন, কোনো পানি নাই।
এখন টেম্পারেচারটা যে এটার মধ্যে দেখাইতে আছে সেটা কিন্তু এখানে প্রমাণ আছে যে পানি দেওয়াতে টেম্পারেচার কমে গেছে।
হ্যাঁ কমছে, আরো কমবে।
মানে আপনার রুমের আরো কমবে, মানে যদি আপনি দুই দুই বোতল পানি ঠান্ডা দিতে পারেন, মানে আমরা যে পানি দিছি এটা কিন্তু ভাই আমগর থেকে বেশি গরম হয়ে রয়েছে এই পানিটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আস্তে ধীরে ঠান্ডা হয়ে তারপরে টেম্পারেচার কমবে।
টেম্পারেচার কমবে,
আর যদি আপনি ঠান্ডা পানি দিতে পারেন তাহলে অটোমেটিক কমে গেল।
অটোমেটিক কমে যাবো।
আচ্ছা ভাই পুরস্কার না বলে দিবেন,
পরিষ্কার ভাই অবশ্যই আছে আজকে। আজকে এই লাইভ কালে আমাদের এই লাইভ চলাকালে যারা প্রাইস বলতে পারবেন তাদেরকে এক নাম্বার দুই নাম্বার তিনটা পুরস্কার আছে ভাই, তিনটা পুরস্কার ভাই যে জীবনে দেখেন ভাই, এই যে এই যে এটা কি দেখেন তো ভাই, সিরামিক ভাই, ইতালি ডিজাইন ভাই, ইতালি ডিজাইন ইন্ডাকশনের, যেটা সিরামিক কোডের, সিরামিক কোডের যেটা স্টিলের চামচ দিয়ে গইসা আপনারা মনে করেন ব্যবহার করতে পারবেন।
কোনটার দাম বলতে হবে? এই যে এই যে কি ভাই এটা তো আচ্ছা আচ্ছা
তেল ছাড়া মাছ বাড়বেন, ডিম বাজবেন, মাছ বাজবেন, ফ্রাই করবেন, করলা ভাজি করবেন, মাংস রানবেন। এই যে এই সেটটা, এই সেটটা ভাই যেটা এভাবে এই যে ফালা দিমু, এই যে এই দেখেন ফালা দিমু, মানে নতুন দিমু ভাই, ফালা নাড়ে দিমু না।
এই সেটটা, আচ্ছা
এই যে এই সেটটা, এই সেটটা পাইবেন আজকে পুরস্কার গিফট।
আচ্ছা এটা কি একেবারে পুরস্কার?
এই যে গিফট ভাই, এইটা আজকে যারা প্রাইস বলতে পারবেন আমাদের এই লাইভ চলাকালে তাদের জন্য গিফট।
আচ্ছা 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 ভাই কোনটার দাম বলতে হবে?
এই এয়ার কুলারের ভাই, Disney Italy air cooler, সঠিক দাম বলতে পারবে, এই সেটটা পাবে।
এই এয়ার কুলারের, এইটার যারা সঠিক দাম বলতে পারবে তারা এই সেটটা পাবে।
এই দেখেন ভাই, এই যে
ভাই আবার আবার দিবেন তো?
ভাই যদি কি বললেন ভাই, দিব তো একশো বার, তাও একটা না তো ভাই, তিনটা গিফট, তিনজনকে দিব
তিনজনকে দিবেন ভাই। যদি সঠিক দাম যদি বলে, সঠিক দাম যদি মনে করেন যে পঞ্চাশ জনে বলে, পঞ্চাশ জনে দিবেন
আমরা। পঞ্চাশ জনের না, পঞ্চাশ জনের ভিতরে লটারি হয়ে তিনজন পাবে ভাই, তিনজন পাবে।
মাত্র, মানে তিনজনকে দিবেন। আচ্ছা তাহলে দেখেন, সঠিক দামটা বলতে হবে।
এই যে এই ফ্যানটা পাইবো ভাই। হ্যাঁ
যারা সঠিক দাম বলতে পারবেন যে এই এয়ার কুলারের দাম কত হতে পারে, সঠিক দাম যারা বলতে পারবেন তারা তিনজনে পাবেন হচ্ছে তিনটা এই সেভেন পিসের সেট।
সেট।
আবার ওটা কি
এটা হলো ভাই শেয়ারকারীদের জন্য।
আজকের এই লাইভটা
এই লাইভটা যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের জন্য আপনার দেখেন দুইটা গিফট থাকবে।
শেয়ার করবে। আচ্ছা
যদি আমাদের এই লাইভটা যদি এক হাজার শেয়ার হয়, আমরা দিব একটা সাড়ে ছয় হাজার টাকা দামের তুফান ব্লেন্ডার ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই এত বড় জিনিসটা দিবেন, গিফট দিবেন?
এই বত বড় জিনিসটা গিফট গিফট দিব ফ্রি ফ্রি, শেয়ার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে একেবারে ফ্রি যারা হচ্ছে সবচেয়ে বেশি শেয়ার করবেন। আচ্ছা
আর যারা ধরেন সর্বোচ্চ শেয়ারকারীর পরে যদি আমি এক হাজারের জায়গাতে আটশো করেন, তাদের কাছকে এই ফ্যানটা ভাই, এই ফ্যানটা ফ্রি,
হ্যাঁ, এই ফ্যানটা একেবারে ফ্রি। তার মানে শেয়ারকারীর জন্য আজকে বেশি দামিগুলা।
দামিগুলা
আচ্ছা, শেয়ার করলেই কিন্তু জিতে নিতে পারবেন ফ্রি।
ফ্রি ভাই।
আচ্ছা, দিবেন তো আবার?
একশো বার দিব ভাই, আমি মুসলমান ভাই, কথা দিলাম, আমি দিব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই দুইটা জিনিস আজকে সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য গিফট।
হুম হুম, গিফট।
দাম চলাকালে এই যে এখন এখন আমরা প্রাইস বলবো এবং ওয়ারেন্টি গ্যারান্টি বলবো, আপনারা রেট বলতে পারলে এই সেটটা সম্পূর্ণ আপনাদের জন্য ফ্রি।
হ্যাঁ, ওকে। দর্শক আপনারা কিন্তু যারা লাইভে আছেন আপনাদের বলতে হবে কি যে এই যে Disney Italy air cooler, এইটার প্রাইসটা কত, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন তিনজনে তিনটা সেভেন পিস।
এই যে air cooler সেভেন পিস
আপনারা ধমায় কমেন্ট করেন, কয়েকটা কমেন্ট পড়ি ভাই।
অবশ্যই
আচ্ছা, আরিফ খান বলছে বত্রিশ হাজার টাকা হতে পারে। জয় রায় বলছে সাত হাজার সতেরো হাজার পাঁচশো টাকা হতে পারে। সীমা শিরিন আঠারো হাজার পাঁচশো টাকা। রনি আক্তার আঠারো হাজার পাঁচশো টাকা। এস কে শফিকুল আলী বলছে বাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। নোমান মিয়া বলছে বাইশ হাজার আটশো টাকা হতে পারে এটার দাম। এইভাবে অনেকেই কমেন্ট করতেছে, অনেক কমেন্ট পড়তেছে, আমরা সবগুলো কমেন্টই পড়বো।
করতে থাকেন আপনারা। জি
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন। নোমান মিয়া বলছে ভাই আমি তো জানি না আমার জন্য কি আছে। আচ্ছা, প্রাইস যদি কেউ না জানে তার জন্য কি আছে?
ভাই, আপনার জন্য এই এয়ার কুলার যদি আপনি কিনতে চান, আপনার জন্য ডিসকাউন্ট আছে, একবারে ডিসকাউন্ট আছে ভাই।
হ্যাঁ, একেবারে ডিসকাউন্টে পাবেন। মোহাম্মদ আরমান ভাই বলছে উনিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আর নাহার ভাই বলছে পঁচিশ হাজার টাকা হতে পারে এই এয়ার কুলারের দাম। রনি আক্তার বলছেন একুশ হাজার পাঁচশো টাকা। সুমাইয়া সরকার, কারেন্ট বিল কেমন আসবে?
কারণ বিল ভাই মাত্র দুশো পঞ্চাশ টাকা, তিরিশ দিন ষোলো ঘন্টা করে চালায় একটা না, দুশো পঞ্চাশ টাকার বেশি আসলে ডাবল টাকা আমি জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে আপনারা কমেন্ট করতে থাকেন। এর মাঝে ভাইয়ের কাছ থেকে জেনে নেই আরো কিছু জানবো আমরা। ভাই, এই যে বড় বড় এয়ার কুলার, এগুলা ঢাকার বাইরে অথবা প্রবাসে বসে আমাদের ভাই বোনেরা আপনার লাইভটা দেখতেছে, আপনাকে দেখতেছে, এখন যারা অর্ডার করবে, কিনতে চায়, ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন?
জি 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 ঢাকার বাইরে সারা বাংলাদেশে থানা পর্যা, জেলা সদরে সব জায়গা নিতে পারবেন হোম ডেলিভারি।
কিন্তু অনেক প্রবাসী ভাই ভাইদের বাসায় পুরুষ মানুষ নাই, কারণ পুরুষ মানুষটা তো সেই প্রবাসে গিয়ে কষ্ট করতেছে, এখন বাসায় আছে বাচ্চা কাচ্চা বা মহিলা মানুষ, তারা কি করবে?
পুরুষ মানুষ নাই কষ্ট করতেছে। জি, তারা খালি বাড়ির দরজা পর্যন্ত আইতে পারলে হয়েছে।
আচ্ছা,
বাড়ির থেকে বেরো আপনি বাড়ির দরজা যাবেন, আপনি অর্ডার করবেন, আপনার বাড়ির দরজা পর্যন্ত পৌঁছা দিব মালটা, এককারি বাসা ভাই।
একেবারে বাসায়। এখন এই যে আপনার লাইভ দেখে যারা অর্ডার করবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে?
জি, দুই হাজার টাকা বিকাশ করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি মাল হাতে পাইলে দিবেন ভাই।
যদি মাইরা দেন?
যদি আমরা এখানে সুমাইয়া ট্রেডার্স কত বড় দোকান, আপনি বলেন তো ভাই, আমি কি এখানে মারার লোক?
আচ্ছা এই দেখেন, না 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 না, অনেকে কিন্তু এটা ভাবে যে না আসলে টাকা টোকা দিলে আবার কি মাইর যাবে কিনা।
আমি কয় টাকার ব্যবসা করি বলেন ভাই? মার দিয়ে গেলে ভাই আপনার টাকা, আমি তো মরলে একদিন কবরে গেলে আপনার দেনাটা দিতে হবে। এটা যদি বিশ্বাস করেন তাহলে কেউ চিন্তা করবেন না যে আপনার টাকা মাইর আছে।
ইয়েস ইয়েস ইয়েস। আচ্ছা তাইলে ওকে দুই হাজার টাকা অ্যাডভান্স অ্যাডভান্স দিতে হবে, এরপরে বাদ বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পরে দেওয়া যাবে।
কেউ যদি মাইরও খা, ওই আখেরাতে জবাব দিতে হবে। অ্যাডভান্স জি পাওয়ার পরে দিবেন। জি
আচ্ছা চমৎকার। তবে বাতাসটা যদি দেখাই, আচ্ছা
ভাই, বাতাসটা একটু দেখাই ভাই।
হুম,
এই পলিটে ভাই দেখলে আপনি বুঝতে পারবেন ভাই অবস্থা। ওই দেখেন ভাই, এই দেখেন তো অবস্থাটা।
এই দেখেন,
ওরে বাবা রে বাবা, খাইছে রে ভাই, মানে ধরে রাখা যায় না রে ভাই।
মানে এতক্ষণ এত, আচ্ছা আচ্ছা
এটা অবস্থাটা দেখছেন ভাই?
ধরে না রাখলে ভাই, ধরে না রাখলে ছেড়ে দেন।
এই দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন ভাই, মানে এমন একটা পলি।
আচ্ছা ওই যে গেল গা। আচ্ছা ওকে,
এবং এইটার মোটরের গ্যারান্টি থাকবে কিন্তু এক বছর ভাই, এক বছর।
এক বছর
অনেকে বলবে পাঁচ বছর সাত বছর, Air cooler কিন্তু দশ বছরও নষ্ট হয় না।
না,
এটা হলো কি জানেন ভাই, একটা সিলিং ফ্যান বিশ বছর পঁচিশ বছর যা, ওটা কিন্তু আপনার মনে করেন বাতাস গরম, আর এটার বাতাসটা হলো ঠান্ডা।
আচ্ছা ঠান্ডা।
এই কারণে ইয়ার এগুলা ফ্যান কোনোদিনও নষ্ট হয় না। Air cooler দশ বছর পনেরো বছর চালাইতে পারবেন
তবে দর্শক দেখেন যে এটা একটু ছাড়েন তো, এটা বাতাসটা দেখাই।
ভাই। এটার বাতাসটা এই যে দেখেন অবস্থাটা দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখেন অবস্থাটা ভাই।
তবে আমি একটা কথা যদি বলি তাহলে দেখেন এটা এয়ার কুলার কিন্তু চলতেছে, এয়ার কুলার চলতেছে, কিন্তু কোনো প্রকার কোনো সাউন্ড নাই, একবারে শব্দ হচ্ছে না। দেখেন চমৎকার, এই দেখেন এটাতে চলতেছে, তার প্রমাণ হলে দেখেন এই যে কতটা বাতাস, কোনো প্রকার কোনো সাউন্ড নাই। আচ্ছা ভাই, নষ্ট মষ্ট হয় না জানি আবার?
ভাই এটা পাঁচ বছরের ওয়ারেন্টি আছে ভাই।
পাঁচ বছরের ওয়ারেন্টি আছে।
এই দেখেন ভাই, এই দেখেন অবস্থাটা দেখেন ভাই, এই উন্নাটা একটু দেখাই ভাই, অবস্থাটা দেখেন তো, দেখছেন ভাই?
না না আসলে কিন্তু খুবই স্মুথ চলতেছে।
মানে এটা কত বড় উন্না দেখেন তো, মনে তুফান হইতাছে না ভাই?
আচ্ছা আচ্ছা, অনেক বড় এবং খুবই চমৎকার ভাবে দেখেন, মনে হচ্ছে যে নদীর পাড়ে পানির উপর দিয়া বাতাসটা ভেসে ভেসে আসতেছে।
হ্যাঁ
না না চমৎকার, আসলে খুবই সুন্দর। আচ্ছা সাউন্ড হচ্ছে না এই জন্য বেশি ভালো লাগতেছে আর কি, কোনো প্রকার কোনো সাউন্ড নাই।
ভাই, এগুলা কিন্তু সাউন্ডলেস।
আচ্ছা
অনেক Air cooler আছে শব্দ হয়, রাত্রে ঘুমাইতে গেলে অনেকের মাথা ব্যথা হয়, শব্দটা পছন্দ করে না।
শব্দ হয় না,
যেমন আমি নিজেও ভাই, একটা মশা যদি ফুঁ করে আমার ঘুম হয় না।
ঘুম আসে না। আচ্ছা
তো এই ঘুম অনেক মানুষ আছে শব্দ কিন্তু পছন্দ করে না। এই এয়ার কুলারগুলো হলো বাজারে সবচেয়ে আপনার সাউন্ডলেস, কোনো সাউন্ড নাই, মানে শব্দ কম, বাতাস শীতল বাতাস একদম সম্পূর্ণ ঠান্ডা।
সাউন্ড হবে না, হ্যাঁ।
বাজারে কিন্তু অনেক রকমের Air cooler আছে, কিন্তু এই Air cooler একটা জিনিস দেখেন, আপনি যখন ব্যবহার না করবেন তখন কিন্তু এটাই যাবে অফ, মানে একদম এটা ঢাকা থাকবে এসির মতন।
আচ্ছা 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 হুম, অফ হয়ে যাবে এসির মতো। হ্যাঁ
অনেকে আছে কিন্তু আপনার অনেকগুলা খোলা থাকে, মানে এটা আটকানো যায় না, একদম ওপেন থাকে।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ আপনার এই যে দেখেন ওপেন, মানে আপনার এ দরজা সিস্টেম, ধুলা বালু এটার ভিতরে কিছু ঢুকবে না।
একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক Air cooler আছে পলিটিং দিয়ে ঢাকা রাখ। এইটা আপনার মট চাক্কা সিস্টেম দেখেন, টলি সিস্টেম ভাই, মুভ করবেন চতুর্দিকে।
একেবারে দেখেন চাকা দেওয়া আছে। আচ্ছা
এটা যদি আপনি চতুর্দিকে মুভ করতে চান চতুর্দিকে মুভ করবেন, মানে চারোদিকে মুভ করা যাবে, চাকা আছে আর ইজি হবে।
চাকা আছে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ মুভ করা খুবই ইজি হবে। আচ্ছা
পাকের ঘরে রান্না বান্না করতে গেলে আমরা কিন্তু টাকা পয়সা কামাই কিন্তু বউ বেটিগুলোর জন্য, মা বাবার জন্য, ছেলে সন্তানের জন্য।
হুম হুম হুম
তারা সুখে থাকলে কিন্তু আপনি দেখেন বাইরে সারাদিন আপনি যাই করেন না কেন, আপনি ঘরে যায় বউ যদি হাসি দেয়, বাচ্চারা যদি হাসি দেয়, তাহলে সব কিন্তু শান্তি, দিল ঠান্ডা।
একবারে দিল ঠান্ডা। হ্যাঁ
ঘরে যদি অশান্তি থাকে কারের, তাহলে কিন্তু ভাই তার মনটা সারাদিনে খারাপ থাকে, পরের দিন কি করে উল্টা পাল্টা কাম করে।
হুম আচ্ছা,
এই কারণে ঘরে বউ বাচ্চাদেরকে শান্তিতে রাখতে হবে। একমাত্র একটা Air cooler দিয়া ভাই, একটা Air cooler দিবেন, আপনার বউ বাচ্চা খুব শান্তিতে, টিনের ঘর থাকুক, বিল্ডিং থাকুক, খোলা আকাশের নিচে থাকুক, একবারে শান্তি।
Air cooler দিয়ে, যেটা কিন্তু এসি কিন্তু আপনার টিনের ঘরে খোলা আকাশে ব্যবহার করা যাবে না, আর এটা কিন্তু যাবে।
ব্যবহার করা যায় না ভাই, ব্যবহার করা যাবে এসি তো না, না না।
তবে এসি তো এসি, এসির সাথে কিন্তু মিলানো যাবে না, কারণ এসির মতো ওইরকম ঠান্ডা হবে না কিন্তু।
এসি ভাই ছয় ঘন্টা চালাইলে আপনার মনে করেন চার ঘন্টা রুম ঠান্ডা থাকবে এবং বিল আসবে মাসে পাঁচ হাজার।
আচ্ছা পাঁচ হাজার।
আর এইটা আপনার আবার এসি কিন্তু প্রত্যেক রুমে রুমে লাগাইতে হবে, এক রুমের থেকে এক রুমে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইটা আপনি ছাদে যান, বারিন্দা যান, পাকের ঘরে যান, পাকের ঘরে রান্না বান্না করতে গেলে একটু আপামনিকে পিছন দিয়ে দিয়ে দিলে এরা আরামে দাঁড়িয়ে থেকে রান্না বান্না করতে পারবো,
হুম ওকে। তবে আমি যেটা বলবো, আমি পিছনে আছি, বাতাসটা কিন্তু খুবই সুন্দর একটা বাতাস হচ্ছে। আপনার সিলিং ফ্যান এবং চার্জার ফ্যানের চেয়ে অনেক বেটার।
অনেক বেটার ভাই।
আপনারা দোকানে এসে যদি মনে হয় যে না, এই দেখেন আমার পশম কিন্তু দাঁড়ায় গেছে, যদিও এটা আমার বলা ঠিক না, তারপর আমি বলে দিলাম কারণ বাতাসটা আমি ভালো পাচ্ছি। আপনারা দোকানে আসবেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন, ঠিক আছে?
আমি ভাই জি ভাই,
তাহলে ভাই দামে চলে আসি।
ভাই দাম তো ভাই একবারে আজকে আবার পানির দাম। সুমাইয়া ট্রেডার্স নাম করা দোকান ভাই, সারা বিশ্ব কয়েক প্রবাসী ভাইরা আছেন, লাখ লাখ প্রবাসী ভাইরা আছেন সারা বিশ্ব।
হ্যাঁ আচ্ছা
আজকে Air cooler অনেক অনেক রেট দিচ্ছেন আপনারা, অনেকে যারা বলছেন যদি রেটে বনে যা, আমরা কিন্তু পুরস্কারগুলো আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা
এইটা বিভিন্ন আজকে অনেকে লাইভ দেখছেন আপনারা, কেউ কিন্তু আজকে লাইভ অনেকেরা দেখছেন, কিন্তু সুমাইয়া ট্রেডার্স হোলসেল প্রাইসে সবসময় দিয়ে থাকে। মাত্র থাকবে আমাদের মাত্র সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা ভাই, একবারে পানির দাম ভাই। এটা আমার কোম্পানির অফার ভাই,
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ভাই,
আচ্ছা আচ্ছা, তাইলে হচ্ছে ফাইনাল প্রাইস সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
হাজার নয়শো পঞ্চাশ।
এটা কি মানে কয় লিটার ভাই?
এটা ভাই পঁয়ষট্টি লিটার ভাই, পঁয়ষট্টি লিটার,
পঁয়ষট্টি লিটার। দেখেন পঁয়ষট্টি লিটার বিশাল একটা পাখা সহ মাত্র সতেরো হাজার কত পাচ্ছেন?
নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ টাকায়।
এটা ভাই মাত্র আমাদের আটচল্লিশ ঘন্টা সময়, আটচল্লিশ ঘন্টা পরে আপনারা যদি কেউ বলেন যে ভাই আপনারা তো বলছেন ভিডিওতে এটা, আটচল্লিশ ঘন্টা পরে এটার দাম ছাব্বিশ হাজার হইতে পারে, চব্বিশ হাজার হইতে পারে, পঁচিশ হাজার হইতে পারে।
আচ্ছা হুম আচ্ছা, এইটা যে ভাই বিশ দিন বিশ দিন পঁচিশ দিন পরে নষ্ট হয়ে যাবে না, তার কোনো লিখিত কোনো গ্যারান্টি দিচ্ছেন?
অবশ্যই লিখিত গ্যারান্টি। সময় এটা চব্বিশ বছর ধরে ব্যবসা করে ইনশাল্লাহ এখানে লিখিত, একবার ক্যাশ মেমোতে লিখিত থাকবে।
লিখিত দিবেন একবার ক্যাশ মেমোতে লেখা।
সময়টা আছে গুগলে ঢুকলে আপনারা পাইবেন।
আচ্ছা, ফাইনাল প্রাইস হচ্ছে সতেরো হাজার
সতেরো হাজার নয়শো পঞ্চাশ ভাই।
নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই এয়ার কুলারটা নিতে পারতেছেন।
জি
তো দশ মিনিট পরে দর্শক আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো, আশা করি ওই লাইভে আপনারা জয়েন হবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
জি আসসালাম।